পূর্বাচলে গতকালকে সাত টুকরা করা এক বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে। সেই লাশটি কার সেটা নিয়ে পুলিশ তদন্ত করেছিল। অবশেষে খোঁজ পাওয়া গেল। পূর্বাচলে উদ্ধার সাত টুকরার মরদেহটি এক ব্যবসায়ীর। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল এলাকার লেকে পাওয়া সাত টুকরার মরদেহটি জসিমউদ্দিন মাসুম ৫৯ নামের ৫৯ বছরের এক ব্যবসায়ীর বলে জানিয়েছে পুলিশ। তিনি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় পরিবার নিয়ে থাকতেন। নারায়ণগঞ্জের ফতুল্লার চা ডাইং ফ্যাক্টরি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি। ১০ই নভেম্বর বসুন্ধরা আবাসিক এলাকার বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন তিনি। নারায়ণগঞ্জের জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মেহেদী ইসলাম প্রথম আলোকে বলেন, এ ব্যাপারে নিশ্চিত করেছেন তিনি। তিনি বলেন, ওই ব্যবসায়ীর পরিবার লাশের পরিচয় শনাক্ত করেছে। এই ঘটনায় জড়িত সন্দেহে এক নারীকে আটক করা হয়েছে। নিহত ব্যবসায়ীর ছেলে সাইফুল আল ইসলাম বলেন, গত রোববার বিকেলে প্রাইভেট কার নিয়ে বের হন জসিম উদ্দিন। গুলশানে নিজের গাড়িটি ছেড়ে দেন। অন্য আরেকটি গাড়িতে নারায়ণগঞ্জ যাবেন বলে চালককে জানান। সেদিন রাত ১১:৩০টার দিকে তিনি স্ত্রীর সঙ্গে মুঠোফোনে কথা বলেন। তবে রাতে তিনি বাসায় ফেরেননি। পরের দিন সকালে তার দুটি মুঠোফোন নম্বর থেকে কল দিলে তা বন্ধ পাওয়া যায়। কোথায় খোঁজ না পেয়ে রাতে গুলশান থানায় একটি সাধারণ ডায়েরি করেন তার পরিবাররা। গতকাল বুধবার পুলিশের মাধ্যমে খবর পেয়ে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে এসে তারা জসিমের মরদেহ শনাক্ত করেন। কারও সঙ্গে বাবার ব্যক্তিগত বা ব্যবসায়িক শত্রুতা ছিল না, তা জানান তার ছেলে। গতকাল সার্কেলে পূর্বাচল ৫ নম্বর সেক্টরের একটি লেকে হাত মুখ ধোয়ার সময় দুর্গন্ধের উৎস খুঁজতে গিয়ে পলিথিন মোড়ানো লাশ দেখতে পান স্থানীয় এক রিকশা চালক। পরে স্থানীয় লোকজন পুলিশকে জানালে পুলিশ তিনটি কালো পলিথিনে মোড়ানো সাত টুকরা মরদেহ উদ্ধার করে। পরে লাশের খণ্ড খণ্ড অংশগুলো ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জে ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঠানো হয়।